সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হেভেন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সম্পূর্ণ একটি নতুন ও আধুনিক বাড়ির ডিজাইন উপস্থাপন করতে যাচ্ছি। আশা করি এই বাড়ির ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটিতে এই বাড়িটির three D floor plan, two D floor plan এবং জায়গার পরিমাণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ফিরছি ইন্ট্রোর পরে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন এটি একটি একতলা বাড়ির মডেলের ফ্লোর প্ল্যান। বাড়িটিতে প্রবেশের জন্য আমরা এখানে একটি মেইন গেট পেয়ে যাচ্ছি এবং গেটটির সামনে এখানে রয়েছে একটি পোর্চ। গেটটি দিয়ে ভিতরে প্রবেশ করার পর আমরা এখানে দেখতে পারছি এখানে রয়েছে আমাদের স্টেয়ার কেস এবং বাড়িটিতে প্রবেশের জন্য এখানে আমাদের রয়েছে পাঁচটি ধাপ বা সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করার পর আমরা এখানে একটি ল্যান্ডিং পেয়ে যাচ্ছি এবং এটি হচ্ছে মূলত বাড়িটিতে প্রবেশের মেইন এন্ট্রেন্স বা মেইন ডোর। মেইন ডোর দিয়ে ভিতরে প্রবেশ করার পর আমরা এখানে একটি বড় ওপেন স্পেস পেয়ে যাচ্ছি। এটি মূলত হচ্ছে একটি ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটিতে এই পাশে রয়েছে একটি বড় জানালা। এটি একটি ফুল হাইট জানালা যার উচ্চতা রয়েছে ছয় ফিট চার ইঞ্চি এবং এর পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি আর্চ দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ডাইনিং থেকে পেছনের দিকে আসার পর আমরা যে রুমটি পেয়ে যাচ্ছি এটি মূলত লিভিং রুম। এই লিভিং রুমটিতে একটি বড় জানালা ব্যবহার করা হয়েছে এবং এই পাশে রয়েছে একটি বারান্দা। বারান্দাটিতে এখানে স্লাইডিং ডোর ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে এখানে নর্মাল ডোরও ব্যবহার করতে পারেন। এখানে লিভিং এবং ডাইনিংয়ের মাঝে একটি পার্টিশন হিসেবে আমরা এখানে আর্চ দিয়ে ডিজাইন করেছি এবং এখানে পর্দা দিয়ে ডিজাইন করা হয়েছে আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। আপনারা চাইলে এখানে একটি স্লাইডিং ডোরও ব্যবহার করতে পারেন। এছাড়াও আমরা দেখতে পারছি এই পাশে আরেকটি ছোট ডোর রয়েছে। এটি মূলত প্রাইভেসির জন্য এই ডোরটি ইউজ করা হয়েছে আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। এরপর আমরা দেখতে পারছি এখানে একটি বেডরুম রয়েছে। এই বেডরুমটিতে দুইটি উইন্ডো রয়েছে এবং এর পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি বেডরুম রয়েছে। এটি মূলত মাস্টার বেডরুম। এই বেডরুমটিতেও দুইটি উইন্ডো ব্যবহার করা হয়েছে এবং এর সাথে এখানে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। মাস্টার বেডরুমের ঠিক পাশে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি কিচেন রয়েছে। কিচেনটিতে এই পাশে একটি উইন্ডো রয়েছে এবং কিচেনের এই পাশে দেখতে পাচ্ছি একটি টয়লেট রয়েছে। এটি মূলত কমন টয়লেট। এরপর এই পাশে আমরা আরেকটি রুম পেয়ে যাচ্ছি। এটি মূলত একটি গেস্ট বেডরুম। এই বেডরুমটির সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এবং এই বেডরুমটিতেও দুইটি উইন্ডো ব্যবহার করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির কালার কম্বিনেশন এবং ডিজাইন আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী ডিজাইন করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার এবং ডিজাইন মডিফাই করে নিতে পারবেন। আমরা এখন এই বাড়িটি টু ডি ফ্লোর প্ল্যান এবং রুমের মাপগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন এটি হচ্ছে এই বাড়িটি টু ডি ফ্লোর প্ল্যান। তো বাড়িটির শুরুতে আমরা দেখতে পারছি এইখানে রয়েছে আমাদের বাড়িটির মেইন এন্ট্রেন্স বা মেইন ডোর। মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পর আমরা এখানে আমাদের স্টেয়ার কেস পেয়ে যাচ্ছি, যার আয়তন রয়েছে সাত ফিট দশ বাই পনেরো ফিট। এরপর আমরা এখানে একটি ল্যান্ডিং পেয়ে যাচ্ছি বা লবি পেয়ে যাচ্ছি, যার আয়তন রয়েছে সাত ফিট দশ বাই চার ফিট আট। এখানে বাড়িটিতে প্রবেশের জন্য এখানে আমরা একটি ডাবল ডোর পেয়ে যাচ্ছি। এটি মূলত মেইন গেট বা মেইন ডোর। মেইন ডোর দিয়ে ভিতরে প্রবেশ করার পর আমরা এখানে একটি বড় ওপেন ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছি, যার আয়তন রয়েছে আঠারো ফিট বাই বারো ফিট এক। এই ডাইনিং স্পেসটিতে আমরা এখানে একটি ওয়াল ক্যাবিনেট, একটি ডাইনিং টেবিল এবং একটি ফ্রিজের ডিজাইন ফ্রিজ দিয়ে ডিজাইন করেছি। এই পাশে রয়েছে একটি বড় ফুল হাইট উইন্ডো। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আমাদের একটি পার্টিশন এবং এই পাশে রয়েছে আমাদের লিভিং রুম। লিভিং রুমটির আয়তন রয়েছে নয় ফিট দশ বাই বারো ফিট এক। লিভিং রুমটিতে এখানে সোফা এবং ক্যাবিনেট দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং এই পাশে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, যার আয়তন রয়েছে দশ ফিট তিন বাই চার ফিট। লিভিং রুমটিতে সরাসরি প্রবেশের জন্য এখানে একটি ডোর ব্যবহার করা হয়েছে। আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এখানে এই ডোরটি ব্যবহার করেছি যাতে প্রাইভেসি মেনটেন থাকে। আপনারা চাইলে এই ডোরটি নাও দিতে পারবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটির আয়তন রয়েছে তেরো ফিট সাত বাই তেরো ফিট দুই। এখানে দুইটি উইন্ডো ব্যবহার করা হয়েছে এবং এখানে একটি বেড এবং একটি টিভি ক্যাবিনেট এবং একটি এবং একটি ওয়ার্ড্রোব দিয়ে ডিজাইন করা হয়েছে। এরপর আমরা এই পাশে দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি মাস্টার বেডরুম, যার আয়তন রয়েছে দশ ফিট বাই তেরো ফিট নয়। এই বেডরুমটিতেও দুইটি উইন্ডো রয়েছে এবং এখানে একটি ক্যাবিনেট রয়েছে। এর সাথে এই বেডরুমটিতে একটি অ্যাটাচ টয়লেটও রয়েছে, যার আয়তন তিন ফিট দশ বাই আট ফিট। এরপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে রয়েছে একটি কিচেন। কিচেনটির আয়তন রয়েছে নয় ফিট দশ বাই সাত ফিট পাঁচ। কিচেনটির এই পাশে একটি উইন্ডো রয়েছে এবং এখানে রয়েছে ডোর। কিচেনের ঠিক পাশে দেখতে পাচ্ছি এখানে একটি টয়লেট রয়েছে। এটি মূলত কমন টয়লেট, যার আয়তন পাঁচ ফিট ছয় বাই পাঁচ ফিট পাঁচ এবং এখানে একটি উইন্ডো রয়েছে। এর পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও একটি বেডরুম রয়েছে, যার আয়তন নয় ফিট আট বাই এগারো ফিট। এটি মূলত একটি গেস্ট বেডরুম। এই বেডরুমটিতেও দুইটি উইন্ডো রয়েছে এবং একটি বেড এবং একটি ক্যাবিনেট রয়েছে। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেটও রয়েছে, যার আয়তন পাঁচ ফিট চার বাই চার ফিট আট। এই বাড়িটির দৈর্ঘ্য রয়েছে উনত্রিশ ফিট এবং প্রস্থ রয়েছে চুয়াল্লিশ ফিট, অর্থাৎ মোট বারোশো ষাট স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়িটি সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের উপস্থাপনা। আশা করি আপনাদের সকলের এই বাড়ির ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং সেই সাথে বেল আইকনটি প্রেস করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নোটিফিকেশন আসার সাথে সাথে আপনারা নিত্য নতুন আধুনিক ও নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিও উপভোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।